Family Care ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনদের সাদর আমন্ত্রণ। Family Care ছাদ বাগান যে ডিজাইনের ছাদ বাগান সাজিয়েছে, আজকে সেই নিয়ে কিছু আলোচনা। এখানে যে গ্রোব্যাগগুলো আছে, এখানেও নতুন ডিজাইনের বেড তৈরি হবে, কারণ দেখা যাচ্ছে গ্রো ব্যাগে গাছের চেহারা যা হচ্ছে, এই ধরনের বেড বেড যাতে ডিপ অন্তত দশ ইঞ্চির বেশি, কোনোটা এক ফুট কোনোটা দশ ইঞ্চি, যে গাছের জন্য যেরকম প্রয়োজন সেটা করা হয়েছে। পুঁই গাছের জন্য এটা এক ফুট করা হয়েছে, ঝিঙে গাছের জন্য এটা এক ফুট করা হয়েছে। এখানে যেটা করা হয়েছে সেটা চিচিঙে গাছ এবং টমেটো দেওয়া হয়েছে। এখানে প্রায় দশ ইঞ্চি হাইট রাখা আছে। নিচেরটা এখনও রেডি হয়নি, একদম শেষে করা হয়েছে, মাটি প্রস্তুত হচ্ছে। এখানে একটি বেড তৈরি হয়েছে, ট্রান্সপারেন্ট বেড, যেটাতে দুবার কলমি গাছ কাটা হয়ে গেছে, আবার থ্রি টাইম গজিয়ে উঠছে। এখানে একটি তিনতলা বেড তৈরি করা হয়েছে। এখন প্রসঙ্গ হচ্ছে যে বেডগুলো তিনতলা কেন, বেডগুলো তিনতলা কেন? ছাদে জায়গার অভাব। ছাদে যদি মাটি দিয়ে গাছ হয় তাহলে বেডের ওপরে বেড তৈরি করে মাছ গাছ তৈরি করা যায়। যেহেতু লতা গাছ, লতা গাছ মাচায় উঠে যাবে। দেখুন মাচা ভর্তি হয়ে গেছে কুমড়ো গাছ, কুমড়ো আসছে প্রচুর, কুমড়োর ডগে প্রচুর কুমড়ো আসছে, এবার কুমড়ো ফলবে, মাচা ভর্তি হয়ে গেছে। তাহলে কেন তিনতলা করলাম? তাহলে অল্প জায়গায় বেশি গাছ দেওয়া যাবে এবং মাচা ভর্তি হয়ে যাবে। এরপর আমি এদিকে যেটা প্রথম ট্রাই করেছিলাম, একদম ফসল জমির মতোই হচ্ছে। প্রথম এই তিনটে ট্রাই করেছিলাম শীতকালে। শীতকালীন যথেষ্ট সবজি ভালো হয়েছে এবং গ্রীষ্মকালেও সবজি খুব ভালো হচ্ছে। এখানে একটা চৌকির ওপর সামান্য মাটি দিয়ে চাষ করা হচ্ছিল, এখানেও একটা নতুন সিস্টেমে ট্রান্সপারেন্ট বেড তৈরি করা হলো। ওই নিচে যে মাটিগুলো ছিল সেই মাটিগুলো দিয়ে ওপরে দেওয়া হয়েছে। সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য এই বেডগুলোর, সেই বেডগুলো করা হয়েছে যে নিচে দেওয়া হয়েছে বালি। দেখুন ট্রান্সপারেন্ট বেড, পরিষ্কার দেখা যাচ্ছে বাম বালি কীভাবে জল ধরে রেখেছে। ফিফটি পার্সেন্ট বালি আর ফিফটি পার্সেন্ট মাটি দেওয়া হয়েছে। এটা মেনলি বেগুন গাছের জন্য তৈরি করলাম। গ্রীষ্মের বেগুন চারা তৈরি হচ্ছে, এই বেডে দেওয়া হবে। মাচাটা ছিল বারো ফুট বাই দশ ফুট, ওটা চব্বিশ ফুট বাই দশ ফুট করে দেওয়া হয়েছে, কারণ নিচে থেকে প্রচুর নতুন গাছ উঠছে, মাচা ভরে যাবে। অলরেডি ভরে আছে। যে গাছগুলো এখন ভরে আছে সেগুলো সিম গাছ, কুমড়ো গাছ। সিম গাছে প্রচুর সিম হচ্ছে এখনও, যার জন্য গাছ রেখে দিয়েছি। শীত, গ্রীষ্ম, বর্ষা এ দেখছি সবসময় সিম হয়ে থাকে। খুব সুন্দর বাগানে ফসল হচ্ছে। তাহলে আজকে যেটা বাগানের বৈশিষ্ট্য দেখালাম, যে বাগানের ডিজাইন, ছাদ বাগানের সবজি চাষের জন্য ডিজাইন কীরকম হবে। এদিকে দেখুন মাচা করা আছে, নিচে আওতা হবে, গাছ হবে না, তাই সাইডে দুতলা বেড আর মাথায় গাছ থাকবে, তিনতলা বেডের যে সিস্টেম করা হয়েছে। ঠিক একইভাবে এই কোণে করা হয়েছে দুটো, ঠিক একইভাবে এই কোণে দুতলা তিন দুটো করা হয়েছে। তিনটে কোণে গাছের জন্যে তিনতলা বেড তৈরি করা হয়েছে এবং গাছ খুব সাবলীল ভঙ্গিতে বাড়ছে। শুধু বেডের ডিজাইনই নয়, আমি বেডে গাছের সাফল্যটাও দেখিয়ে দিচ্ছি। পুঁই গাছগুলো কত সুন্দর লম্বা এবং মোটা হচ্ছে। উপরে ঝিঙে গাছ দেওয়া হয়েছিল, সেগুলো খুব আনন্দের সাথে গাছে উঠছে। এদিকে বেড ঠিক তিনটে কোণে এই বেডগুলো তৈরি করা হয়েছে, আর দুটো করা হবে। এই কোণে একটা, ওই কোণে একটা, এই দুটো কোণে আরও দুটো বেড তৈরি করা হবে। তাহলে চব্বিশ ফুট বাই দশ ফুট যে মাচা সর্বক্ষণ সবুজে ভর্তি হয়ে থাকবে। আর এখানে পুরনো বেগুন গাছগুলো গ্রো ব্যাগে যথেষ্ট সুন্দর বেগুন এখনও হচ্ছে, প্রায় তিন মাসের ওপর ফসল দিচ্ছে, এখনও বেগুন হচ্ছে। দেখুন গাছে প্রচুর বেগুন ফুলেছে।
এই বেডটা করা হয়েছে মেনলি বেগুন চাষের জন্যে। দুটো লাইনে দশটা গাছ দেওয়া হবে, সারা বছর একটা ফ্যামিলির জন্য যথেষ্ট। যাই হোক, আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার পরবর্তী ভিডিও দেখাবে আগামীকাল। নমস্কার।